কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা এবছর 20শে জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বাট পরীক্ষাটা পোস্টপন্ড হয়ে যায় অনিবার্য কারণে। এখন কৃষিগুচ্ছে তো আর অটোপাস নাই, তো পরীক্ষা অবশ্যই হবে এবং সেই পরীক্ষা ইনশাআল্লাহ তুমি হচ্ছে অ্যাটেন্ড করবা। কৃষিগুচ্ছে পরীক্ষা দেওয়ার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আসলে তুমি চান্স পাবা কিনা। তো ওইটাই আজকে আমরা রিলেটেড চেক করব যে কৃষিগুচ্ছে কাদের চান্স পাওয়ার সম্ভাবনা এবছর সব থেকে বেশি এবং সেই দলে তুমি আছো কিনা। তো আমরা যদি হিসাব করি যে এবছর পরীক্ষা দিবে প্রায় 70,000 মতো স্টুডেন্ট, প্রত্যেক বছরই দেয়। তো এর মধ্যে সিট সংখ্যা যদি আমি হিসাব করি 3500 প্লাস, এর মধ্যে কিছু কোটার সিট থাকবে, বাদ বাকি সবগুলো জেনারেল পাবলিকদের জন্য। আর তোমার নাম্বারটা হয়তো একটু বড় মনে হইতে পারে যে 3500 সিটে তো অনেক বড়, বাট অ্যামাউন্টটাও দেখতে হবে স্টুডেন্ট। তো এর মধ্যে যদি 10,000 স্টুডেন্ট বা 5,000 স্টুডেন্টও যদি ভালো মতো প্রিপারেশন নেয়, তাহলে কিন্তু তারপরেও কিন্তু কম্পিটিশনটা অনেক হাড্ডাহাড্ডি হবে একটা সিটের জন্য। আর পজিশন আগাইতে গেলেও তোমাকে ভালো একটা এফোর্ট দিতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে আমাদের এখন কি করা উচিত বা আমাদের প্ল্যানিংটা অ্যাকচুয়ালি এখন কীভাবে করতে হবে। তো দেখো, সবার প্রথমে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এখনও পরীক্ষার কোনো ডেটই জানি না, ঠিক আছে? তো পরীক্ষার তারিখ কিন্তু আমাদেরকে এখনও পর্যন্ত জানানো হয় নাই। তো আমরা যখনই যে আপডেটগুলো পাই তখন কিন্তু তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। এই মাসে ভর্তি পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেপ্টেম্বরে প্রথম সপ্তাহে হবে নাকি সেপ্টেম্বরের শেষে হবে সেটাও এখনও পর্যন্ত ক্লিয়ার না। যদি সামনে আপডেট আসে অবশ্যই আমরা তোমাদেরকে জানাবো। আমরা অথেন্টিক কোনো নিউজ ছাড়া আমরা কখনোই তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করি না, যার কারণে গত 2 দিন তোমাদের সাথে কোনো আপডেটই শেয়ার করি নাই। যখন অথেন্টিক কোনো নিউজ আসবে এই রিলেটেড, তখন আমরা তোমাদেরকে অবশ্যই জানাই দিব। তো দেখো, তাহলে আমাদের পরীক্ষার তারিখ নিয়ে কিন্তু আমাদের এখন পর্যন্ত ধোঁয়াশাটা কাটে নাই যে পরীক্ষাটা কি সেপ্টেম্বরের ফার্স্ট উইকে হবে নাকি সেপ্টেম্বরের শেষে হবে, আমি কিন্তু কোনোভাবেই বুঝতে পারতেছি না। তো এখন তাহলে আমাদের প্ল্যানিংয়ে কিছুটা পরিবর্তন আনতে হবে, ঠিক আছে? তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় তুমি এরকম একটা প্রশ্ন পাবা যেখানে 100টা কোশ্চেন থাকবে। তো 100টা কোশ্চেনের মধ্যে 100টাই তো দাগাইতে হচ্ছে না, আমার চান্স পাইতে গেলে কত মার্ক লাগে এটা তোমরা মোটামুটি সবাই জানো। এবছর আসলে কতটুকু মার্ক লাগবে বা এই বছর তোমার আসলে টার্গেট কতটুকু হওয়া উচিত প্রশ্নের উপর ভ্যারি করে, সেটা নিয়ে ভিডিও আছে, ওটা চাইলে দেখে আসতে পারো। তো এরকম একটা কোশ্চেন যখন তুমি পাবা, তোমার মেন্টালিটি কী থাকবে যে একটা বেস্ট পরীক্ষা দেওয়ার। কিন্তু এই বেস্ট পরীক্ষা দিতে গেলে এই সময় থেকে নিয়ে শুরু করে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাকে কিন্তু একটা ফ্লোর মধ্যে থাকতে হবে। তাহলে এখন তোমার কি করণীয়? তো আমার মতে তোমার যেটা করা উচিত, যদি তুমি তোমার প্রিপারেশনটা ভালো লেভেলে থাকে, ঠিক আছে, তো যদি তোমার পড়াশোনাটা মোটামুটি তুমি গুছায় ফেলতে পারো, তাহলে তোমার ফিজিক্স আর ম্যাথ এই দুইটাতে একটু বেশি টাইম দেওয়া উচিত এই মোমেন্টে, ঠিক আছে? এই মোমেন্টে তোমাকে একটু এই দুইটা সাবজেক্টে মনোযোগ দিতে হবে। তো ফিজিক্স এবং ম্যাথে তুমি কী করবা? ফিজিক্স এবং ম্যাথে অনেকেই যেটা করতেছে যে কোশ্চেন ব্যাংক পড়তেছে। নর্মালি যেটা আমরা করি যে কোশ্চেন ব্যাংক পড়ি, এরপর আমরা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক পড়ি, এরপর আমরা হচ্ছে বিভিন্ন মডেল টেস্ট দিই। বাট এগুলা কি তোমাকে লাস্ট মোমেন্ট পর্যন্ত এখন হেল্প করবে? এটা তো তোমার শেষ ভর্তি পরীক্ষা। অনেকেই ফার্স্ট টাইমার আছো যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, তো সেক্ষেত্রেও আমার একই কথাই থাকবে, কারণ তোমাদের পরীক্ষার মধ্যেও একটা কিন্তু ডিফারেন্স থাকবে। সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবা তাদের পরীক্ষা কিন্তু তোমার সামনের বছরে দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি মার্চ এরকমের দিকে হয়ে যাবে।
তো ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে তোমার আসলে পড়াশোনাটার স্ট্র্যাটেজি এখন কি হওয়া উচিত বা তোমাকে কি করতে হবে। আর বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে পড়াশোনাটা প্রায় সিমিলার থাকে, বায়োলজিতে একটু জোর বেশি দিতে হবে, কারণ কেমিস্ট্রিতে অনেক সময় দেখা যায় যে আমরা খুব ভালো প্রিপারেশন নিয়েও হয়তো সেইভাবে আমরা আউটপুট দিতে পারি না। হ্যাঁ, যারা কেমিস্ট্রিতে যাদের স্ট্রং জোন, অর্থাৎ কেমিস্ট্রিটা অনেক ভালো পারো, তাদের জন্য হয়তো বা ইজি, বাট ম্যাক্সিমামের ক্ষেত্রে দেখা যায় কেমিস্ট্রি নিয়েও একটু আতঙ্ক থাকে। তো তোমার জন্য সবথেকে নাম্বার তোলা ইজি হইল বায়োলজিতে। আর কেমিস্ট্রির ক্ষেত্রে দেখা যায় কি যে আমরা যারা একটু উইক আছি তারা যদি বইটা একটু ভালো মতো পড়ি, দাগানো বইটা একটু ভালো মতো পড়ি, প্লাস হচ্ছে তোমার এমসিকিউটা যদি আমরা খুব ভালো মতো বুঝে বুঝে সলভ করে যাই, গণহারে মুখস্থ না, যদি বুঝে সলভ করে যাই, তাহলে কেমিস্ট্রি প্রশ্নটাকে যেভাবেই দিক আমরা কিন্তু এটা পারবো। কিন্তু ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে প্রবলেমটা হবে যে তুমি হয়তো আজকে চিন্তা করলা যে আমি হচ্ছে 2 দিনে ফিজিক্স করব, 2 দিনে ম্যাথ করবো, যেহেতু তোমার আগে থেকে করা আছে, বা তুমি যদি একটা টার্গেটও নাও, তো দেখবা যে পরীক্ষার আগে তোমার অনেক কিছুই মনে পড়তেছে না। বা ধরো তুমি এখন শেষ করলাম, মাঝখানে 7 দিন একটা গ্যাপ পড়ে গেল, 7 দিন পরে তোমাকে আমি ফিজিক্স নাম্বার বসাই দিলাম, তোমার মাথায় আর কিছু নাই, তোমার মনে হচ্ছে যে আমার আবার নতুন নতুন লাগতেছে। তো এই প্রবলেমটার সলিউশন আসলে কি? যেহেতু আমাদের সামনে এখন কোনো ডেডলাইন নাই, আমরা পরীক্ষার তারিখ জানি না, আমরা কিছুই জানি না, আমরা কিভাবে এখন আগাবো, এটা কিন্তু খুবই মেজর একটা কোয়েশ্চেন। তো এই জন্য আমরা আগে থেকে যেটা করছিলাম সেটা হচ্ছে তোমাদের এক্সাম ব্যাচটাতে আমরা এক্সাম নিয়ে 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 তোমাদেরকে তোমরা আগাই যাচ্ছিলা। তো আমরা চিন্তা করছিলাম হয়তো আগস্ট মাসে ভর্তি পরীক্ষা হবে, এই জন্য আমরা কি করছি, আমরা জাস্ট এক্সামের ফ্লোতে তোমাদেরকে রাখছি। বাট এখন অনেকের পড়ার ওই এনার্জিটা নাই, এখন জাস্ট টাইম ওয়েস্ট হচ্ছে। অনেকে ফেসবুকে, অনেকে ইউটিউবে, অনেকে তোমার হচ্ছে জাস্ট রিলস দেখে, এগুলো দেখে তোমরা হচ্ছে অনেকে টাইম পাস করতেছো, পড়াশোনার ফ্লোটা ওইভাবে নাই। সেকেন্ড টাইমারদের কথা কি বলবো, সেকেন্ড টাইমারদের বই দেখলেই তো মানে জাস্ট অরুচি ধরে যাচ্ছে যে একই পড়া কতবার পড়বো, একই ম্যাথ কতবার দেখবো। সো এরকম হয়তো বা তোমার মধ্যে হইতে পারে। এই কারণে আমরা যেটা করছি এবছর সেটা হচ্ছে যে আমরা তোমাদের জন্য ওয়ান শট ক্লাসগুলোকে রেডি করছি। তো আমাদের ওয়ান শট ক্লাসগুলো 10 তারিখ থেকে শুরু হয়েছে। তো এই ক্লাসগুলার ডিউরেশন নিয়ে একটু কথা বলি। আমাদের ক্লাসের ডিউরেশন সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট। আজকে যে ক্লাস হয়েছে নগ্নবীজি এবং তোমার হচ্ছে টিস্যু ও টিস্যুতন্ত্র, সেখানে জাস্ট 20 থেকে 25 মিনিট সময় লাগছে। কারণ এই ক্লাসগুলো তোমার কনসেপ্টটাকে মানে জাস্ট আমরা যে কনসেপ্ট পড়াবো এইচএসসির মতো বা অ্যাডমিশনের মতো এরকম না, এখানে 2-2.5 ঘন্টার ক্লাস, বড় ক্লাস না। এই জায়গাটাতে 30 থেকে 40 মিনিটে আমরা জাস্ট এগ্রিকালচারের জন্য যেটা ইম্পর্টেন্ট ওই জায়গাটুকুকে ফোকাস করে আমরা ওয়ান শট ক্লাসগুলো নিচ্ছি। তো যাদের প্রিপারেশনের অবস্থা খুব বেশি ভালো না, যারা মনে করতেছো যে আমার হয়তো বা এগ্রি আমার দ্বারা হবে না, তারা জাস্ট ওয়ান শট ক্লাসগুলো করবা এবং ক্লাসে যতটুকু পড়াইছি ওইটুকুকে তোমরা হচ্ছে রিভিশন দিয়ে পরীক্ষার হলে চলে যাবা। আর এই ওয়ান শট ক্লাস এই প্রোগ্রামটাতে তোমাদের এক্সাম ব্যাচ এটার সাথে হচ্ছে অ্যাড করা থাকবে, আলাদা করে তোমাদেরকে এক্সাম ব্যাচ আর অ্যাড হইতে হবে না। এই ওয়ান শট তোমাদের যে প্রোগ্রামটা রয়েছে এর মধ্যেই তোমাদের দাগানো বই থেকে শুরু করে এক্সাম এবং সাজেশন সব কিছু এটার মধ্যেই তুমি হচ্ছে পেয়ে যাবা। তো এক্সট্রা করে আর অন্য কিছুতে তোমাকে এনরোল করতে হবে না।
তো এই ওয়ান শট ক্লাসগুলো তুমি কেমনে করবা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, ক্লাসের ডিউরেশন যেহেতু কম, আমরা যদি তোমাদের একটু দেখাই, সেটা হচ্ছে যে আমাদের প্রতিদিন 3টা করে চ্যাপ্টার থাকে। এখন যেহেতু আমরা চ্যাপ্টার ওয়াইজ আগাবো এবং শেষে হচ্ছে আমরা biology, chemistry, physics, math, English আর হাতে ক্যালকুলেশন এগুলোর উপরে কিন্তু আমরা ক্লাস রাখছি। বাট এখন যেহেতু আমরা এই অগস্ট মাসে ট্রাই করব যাতে করে আমরা আরেকবার রিক্যাপ করতে পারি। কিন্তু বাকি ক্লাসগুলো এবং আমাদের ক্লাসগুলোর মধ্যে ডিফারেন্স কোথায় থাকবে? আমাদের ক্লাসগুলো জাস্ট এগ্রিকে টার্গেট করেই এগ্রিকালচারের কোশ্চেনের উপর ভিত্তি করে। দেখো, এখানে শুধুমাত্র কিন্তু আমরা এগ্রির প্রশ্ন সলভ করাচ্ছি, ব্যাপারটা এরকম না। আমরা একটা চ্যাপ্টার থেকে এগ্রি ভর্তি পরীক্ষায় কোন এরিয়া থেকে কোশ্চেন আসতে পারে আমরা ওই সম্পূর্ণ এরিয়াটুকুই তোমাকে পড়াচ্ছি। জাস্ট কোশ্চেন সলভ করে দিলে তো আসলে দেওয়াই যায়, কোশ্চেন সলভ করে দিলে ওটার আসলে গুরুত্ব থাকে না। কিন্তু যখন তোমাকে একটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে হাইলাইট করে পড়ানো হবে, তখন তোমার প্রিপারেশনটা জোস লেভেলে যাবে, কারণ টিচার যখন প্রশ্ন করবে তখন সে ইম্পর্টেন্ট এবং এক্সক্লুসিভ জায়গাগুলোকেই বাঁচবে, ঠিক আছে? তো তোমাদের প্রতিদিন হচ্ছে এখানে 3টা করে হচ্ছে মোট ক্লাস থাকে। তো ক্লাসের ডিউরেশন যদি আমি টোটাল হিসাব করি তাইলে হয়তো বা 1.5 থেকে 2 ঘন্টা হবে। তোমরা যদি একটু স্পিড দিয়ে যদি ক্লাসগুলো দেখো 1.25x বা হচ্ছে যদি 1.5x দিয়ে অনেকে দেখে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1 ঘন্টা বা 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে তোমার পুরো ক্লাসটা হয়ে। তো তুমি জাস্ট যদি ক্লাসগুলো মনোযোগ সহকারে করো, যেমন ধরো ফিজিক্সে এখানে আমরা মোট তোমাদেরকে 15টা ক্লাস করাবো, 15টা চ্যাপ্টারের উপর, এবং প্রত্যেকটা ক্লাস এমনভাবে ডিজাইন করা যত ধরনের ম্যাথ আসতে পারে কৃষিতে সবগুলোই আমরা হচ্ছে আমাদের ক্লাসে করাচ্ছি। তো ক্লাসগুলোকে মাথায় যদি রাখতে পারো, ভর্তি পরীক্ষার হলে যেভাবেই প্রশ্ন আসুক তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো আর ক্লাসগুলো হচ্ছে আমাদের কৃষিগুচ্ছের পরে আমাদের ইউটিউবে হচ্ছে চলে আসবে, হয়তোবা যারা 25 ব্যাচ আছে, যারা সামনের বছর পরীক্ষা দিবে তারা হয়তোবা দেখতে পারবে। আর এই বছরের জন্য যেহেতু এখন আমাদের ক্লাসগুলো রেকর্ডিং চলতেছে, এখন যেহেতু আমাদের এগুলো হচ্ছে ক্লাসগুলো রেগুলার হচ্ছে, সেক্ষেত্রে এই ব্যাচটা যেটা রয়েছে, অর্থাৎ এই বছর যারা তোমরা পরীক্ষা দিবা, তো তাদের জন্য এটা একটা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স হতে যাচ্ছে। কারণ তুমি এই মাসটা যখন শেষ হবে অগস্টের, দেখো আমাদের হচ্ছে 29 তারিখে আমাদের এই ক্লাস জার্নিটা আমরা শেষ করব। হাতে ক্যালকুলেশনের একটা ক্লাস দিয়ে, স্পেশাল ক্লাস দিয়ে আমরা হচ্ছে 29 তারিখে শেষ করবো, এবং তারপর থেকে আমাদের কন্টিনিউ আমরা মডেল টেস্টের উপর তোমাদেরকে রাখবো, অর্থাৎ যেগুলো পড়াইছি এতদিন সেগুলোর উপরে তোমাদের এক্সাম চলবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। তো এই আগস্ট মাসটা তুমি যখন শেষ করবা তখন তুমি রিয়েলাইজ করতে পারবা তোমার পড়াশোনাটা অনেক বেশি গুছায় আসছে। তার মানে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার এমনভাবে পড়ছো, তোমার প্রত্যেকটা জিনিস ডেডিকেটেডভাবে তুমি কৃষির জন্য পড়ছো, কৃষিতে কোন জায়গাগুলো থেকে আসে তুমি সেগুলোকে হিট করছো। তো ভর্তি পরীক্ষার হলে তোমার কনফিডেন্সটা এই লেভেলে থাকবে যে আমি যদি কোনো কোশ্চেন না পারি বাকি হলের কেউ পারবে না, কারণ আমি ডেডিকেটেডভাবে কৃষির জন্যই পড়ে আসছি। তো এই কনফিডেন্সটা ক্রিয়েট করার জন্যই আমরা বেসিক্যালি এই কৃষিগুচ্ছের যে ওয়ান শটগুলো আছে সেগুলো রাখছি। এখানে কৃষিগুচ্ছের প্রশ্ন তো সলভ হচ্ছেই, এটা আমাদের মেইন উদ্দেশ্য না, কৃষিগুচ্ছের প্রশ্ন সলভ করানোর মেইন উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে একটা চ্যাপ্টার থেকে যদি একটা কোশ্চেনও আসে সেটা যাতে আমরা পারি।
ঠিক আছে? তো এই ছিল বিষয়বস্তু। আর আমাদের রুটিন অনুযায়ী আমাদের ক্লাসগুলো অনুষ্ঠিত হবে। আমাদের যেহেতু সকালে একটা ক্লাস হয়, এরপর বিকেলে একটা ক্লাস হয়, আর রাতে একটা ক্লাস হয়, তো তুমি তোমার মতো করে আসলে এই জিনিসটাকে সাজায় নিতে পারো। তুমি যদি মনে করো তুমি তিনটা ক্লাস একটানা করে শেষ করবা, করে জাস্ট তারপর তুমি জাস্ট রিভিশন দিবা, বা তোমার যদি মন চায় তুমি ফ্রি টাইমে যা ইচ্ছা করো, তোমার যদি বই পড়তে মন চায়, তোমার যদি এমসিকিউ সলভ করতে মন চায়, তুমি করতে পারো, কোনো প্রবলেম নেই। বাট এটার জন্য তুমি যদি ডেডিকেটেডভাবে 2-2.5 ঘন্টা সময় রাখো, তাইলে তুমি জাস্ট ক্লাস করবা এবং ক্লাসে যে আমরা যে তোমাদেরকে পড়াগুলো দিছি, যে আমাদের শিটগুলো থাকবে, জাস্ট তুমি যদি ওইগুলো করো, অথবা তোমার যদি মন চায় যে তুমি ক্লাসের নোটস করবা, করতে পারো, সেগুলোকে জাস্ট রিভিশন দিবা। অর্থাৎ ক্লাসে যা পড়াইছি ওগুলো যদি তুমি রিভিশন দাও, মোর দেন ইনাফ, এর বাইরে কিচ্ছু লাগবে না। আর এক্সাম তো এখানে অ্যাড করা আছেই, মোট 68+ আমাদের হচ্ছে এক্সাম আছে, chapter wise exam, paper final, subject final, final model test. আবার যখন নোটিশ দিয়ে দিবে তখন আমরা নতুন ফাইনাল মডেল টেস্ট নেওয়া শুরু করবো আবার। তো সব কিছুই তোমাদের জন্য গোছানো আছে। জাস্ট এই অগস্ট মাসটা আমাদের সাথে থাকবা, আর শুধুমাত্র তারাই এনরোল করবা যারা আসলে ডেডিকেটেড। কারণ তুমি যদি চান্স পাও, আমার নিজের ভালো লাগবে, আমাদের ভালো লাগবে। সো আমাদের এখান থেকে তুমি যদি ওয়ান শট ক্লাসগুলো করে যদি হেল্প পাও এবং তারপরে তোমার যদি চান্স পাওয়ার পরে মনে হয় যে না, ক্লাসগুলো আমার কাজে লাগছে, তাহলে আমরা সার্থক হব। তো আশা করব আমরা আমাদের বেস্ট এফোর্ট দিচ্ছি, তোমরা তোমাদের বেস্ট এফোর্ট দিবা, ক্লাসগুলা মনোযোগ সহকারে করবা, যাতে ক্লাসের যে কোনো অংশ থেকে তোমাকে প্রশ্ন করলে তুমি অ্যান্সার করতে পারো। আমরা ওইভাবেই তোমাদের ক্লাসগুলো নিচ্ছি। চুম্বক অংশ, ইম্পর্টেন্ট অংশ, এক্সক্লুসিভ অংশ, এই অংশগুলো তুমি যদি পড়ে যাইতে পারো, তাহলে প্রশ্ন যেভাবেই হোক তুমি পারবা ইনশাল্লাহ। কৃষিগুচ্ছে একটা সিট তোমার নিশ্চিত হবে। সো হাতে যে টাইম আছে, অনেকের ক্ষেত্রেই আসলে মন মানসিকতা এখন কাজ করবে না, কিন্তু এখন এই মোমেন্টে একটু ধৈর্য ধরে এই মাসটা অন্তত কাজে লাগাও। সামনের মাসে আমরা আমাদের মতো করে একটা প্ল্যান নিয়ে আগাবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।